এটা হচ্ছে ভাঙড় হসপিটাল। আমি সকাল থেকেই হাসপাতালে বসে আছি, কারণ আমার মায়ের একটা মেজর অপারেশন হচ্ছে এই হাসপাতালে। তো মাকে 9টার সময় ঢুকিয়েছে আর 2টোর সময় আমাদেরকে ডেকে পাঠালো। তারপরে আমরা গেলাম, সাথে লোক ছিল হাসপাতালের, নিয়ে বেড থেকে বেডে দিয়ে আসলাম। তারপরে বললো 4টের সময় আসতে। তারপর থেকে আমি এই এমার্জেন্সির এখানটা বসে আছি। বসে থেকে থেকে না শুধু আমার নিজের কিছু অনুভূতি তোমাদের সাথে শেয়ার করছি বলে ভিডিওটা খুললাম। বলি যে আমি 2টোর থেকে এখানে বসে বসে দেখলাম, মানে ভেতরে সকাল থেকে তো কতজন মারা গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমার চোখের সামনে 4জন চলে গেল, তারা শুধু এখানে দেখাতে এসেছিল। হ্যাঁ, ডাক্তার ভালো করে দেখতেও পারেনি তাদের, তার আগেই তারা চলে গেছে। কারণ এতটাই ক্রিটিক্যাল অবস্থা হয়ে গেছিল যে হসপিটাল অবধি তারা ঢুকতে পারেনি, মানে কেউ কেউ ঢুকতে পেরেছে, কেউ কেউ ডাক্তার দেখার আগেই চলে গেল 4জন। তাই এখানে বসে বসে দেখছি আর ভাবছি, তাই ভিডিওটা খুললাম, খুলে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি যে এই যে এত হিংসা, এত ঝগড়াঝাটি, এত মানে আমরা অন্যের প্রতি এত কিছু আঙুল তুলি, এই হয়েছে ওই হয়েছে, সব কিছু বন্ধ করে দাও, সবাই সবার সঙ্গে জুড়ে থাকো। আর কটা দিন বাঁচবো, কিচ্ছু নিয়ে যেতে পারবো না, সব কিছুই আমাদের এখানে রেখে যেতে হবে, সব কিছু এখানে পড়ে থাকবে, কিচ্ছু থাকবে না আমাদের সাথে। তাই মনে হলো যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, যে এটা বলার জন্য যে এখানেই জন্মেছি, এখানেই সব কিছু ছেড়ে রেখে দিয়ে যেতে হবে। ওই যা পড়ে এসছিলাম, ভগবান যা পড়ে পাঠিয়েছিল সেরমভাবেই সবাইকে চলে যেতে হবে। তাই তোমাদের সামনে অনুভূতিটা চেক করলাম, সবার সঙ্গে সবাই জুড়ে থাকো, কি হবে, কটা দিন বাঁচবো আমরা, আবার সবাই সে যে যেখানে চলে, যে যেখানে সেখানেই চলে যাব, কেউ থাকবো না। আর ঝগড়াঝাটি না, আর অশান্তি না, আর কারো কাছে না, সবার সঙ্গে সবাই জাস্ট একটু হাসি মুখ, একটু একে অপরের পাশে থাকো। হ্যাঁ, কারো বিপদ হলে একটু একটু তার পাশে থাকো। আমি তো সত্যি বলছি, এখান থেকে আমি যতটা আমার দিক দিয়ে পেরেছি আমি বসে থেকে থেকে দৌড়ে দিয়ে গেছি, যদি আমার দ্বারা কিছু হয়। আর চেষ্টা করেছি সেটুকু আজকে সারাদিন থেকে যে কিছু যদি করতে পারি। তো আমার যদি সত্যি সেইভাবে ক্ষমতা থাকতো না, আমি হয়তো এই হসপিটালে কোনো কোনো হসপিটালে গিয়ে বসেই থাকতাম যে কার কি অসুবিধা, কার কি, প্রচুর অসুবিধা জানো তো। অনেক মানুষ আছে, গরিব মানুষ, তারা প্রেসক্রিপশানটাও ঠিক মতন করে মানে গুছিয়ে বলতে পারে না যে এটা এরকমভাবে, তাদেরকে যে গুছিয়ে দিই। আজকে আরেকটা ঘটনা ঘটেছে, ডাক্তার দেখবে প্রেসক্রিপশান নেই বলে ছুঁড়ে ফেলে দিয়েছে। অ্যাকচুয়ালি ওনার হাতেই প্রেসক্রিপশানগুলো, কিন্তু ওনার কাগজে কাগজে সব জড়িয়ে গেছে, পুরো মাটিতে বসে পড়েছে পেশেন্টটা। তারপরে আমি বললাম দাও আমাকে কাগজগুলো দাও, আমি ঠিক করে দিচ্ছি। তারপরে ঠিক করে দিই, তারপরে সে নিয়ে ওখানে যায়। তো এইটুকু যদি এইটুকু, তা ও খুবই করছে যে দিদি দিদি আপনার জন্য আমি দেখাতে পারলাম না, সে আমার জন্য কিছু নয়, আমার মনে হচ্ছে আমি যেচে, হ্যাঁ আমি যেচে গিয়ে করেছি, তাতে কি হয়েছে? ওই ঠুনকো আমার অত ই নেই যে আমি যেচে ওকে উপকার করতে যাবো, ওই সমস্ত ঠুনকো মানুষের মানে মানসিকতার লোক আমি নই।
আমার সামনে যে বিপদে থাকবে আমি চেষ্টা করি তার বিপদের সামনে দাঁড়ানো। তাই সবাই সবার পাশে থাকো, সবার সঙ্গে থাকো, কোনো রকম কোনো হিংসা কোনো রকম ই নয়। আর তোমার যদি কারোর প্রতি রাগ হয় বলো আমার তোমার জন্য এই জন্য রাগ হয়েছে, কিন্তু সবাই সবাইকে জুড়ে থাকো গো। আর কটা কটা দিন আমরা বাঁচবো। তাই ছোট্ট একটা ভিডিও করে তোমাদের সামনে দিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আবার বলবো যেতে যেতে যে কোনো হিংসা কোনো ই নয়, যদি কারোর উপরে রাগ হয় সে বাড়ির লোক হোক বাইরের লোক হোক, আর যেটা পারবে একদম সহ্য করতে পারবে না, চুপচাপ অ্যাভয়েড করো। ঝগড়াঝাটি অশান্তি কিচ্ছু না, তাকে অ্যাভয়েড করো, একদম মন থেকে মুছে ফেলো, নিজের মতো নিজে চলো, দরকার নেই। দেখবে একটা জিনিস আমি খুব বিশ্বাস করি, সেটা আমি ফল পাই। আমি হয়তো খুব কাছের লোকদের অনেক উপকার করেছি, তারা আমার দাম দেয়নি, কিন্তু আমি বাইরের থেকে সেই উপকারটা পেয়ে গেছি। সেরকম জিনিস বারবার আমার জীবনে ঘটেছে। তাই আমি একটা জিনিসই ভাবি যে আমি যেন সবসময় সবার কাছে সবার উপকারে থাকতে পারি, আমার দ্বারা যদি একটু উপকার কারো হয় সেটার জন্য আমি করতে পারি। কিন্তু আমি কি করেছি, আমি কি করব বা কি করেছি, আগামী পিছনের দিনে কি করেছিলাম বা কার জন্য কি করেছি, আমি এগুলোতে বলতে বিশ্বাসীও নই, আমি বলিও না। এটা আমি করিনি, আমাকে দিয়ে ওপরওয়ালা করায়, স্বয়ং ভগবান না করালে কেউ কারোর জন্য করতে পারে না, উনি হয়তো করেন, সেই জন্য আমি করি। তো মৃত্যুর আগ পর্যন্ত যেন চেষ্টা করবো মানুষের পাশে থেকে কাজ করার, মানুষের জন্য কিছু করে যেতে। জানো তো আরেকটা অনুভূতি তোমাদের বলি, সেটা হচ্ছে আমার না মাঝে মাঝে একটা শ্বাসকষ্টের প্রবলেম হয়। আমার কিছু, আমি সব শুধু ঠাকুরকে বলি, ঠাকুর আমার জন্য বাঁচান, আমার কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো আমাকে করে যেতে দাও, তারপরে আমাকে নিয়ে চলে যাও, আমার নাহলে এটা অপূর্ণ থেকে যাবে। এই কাজগুলো করে আমি, আমার অনেক চিন্তা ভাবনা আছে, কিছু কাজ আমাকে করে যেতেই হবে, তাহলে আমাকে সেই কাজগুলো, তোমরা জানো না শ্বাসকষ্ট হলে যে কতটা কষ্ট হয়, সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আমাকে নিয়ে চলে যাও, আমি চলে যাব। তোমাদের সঙ্গে এই অনুভূতিটা একটু মানে জাস্ট একটু শেয়ার করলাম, ভালো লাগলো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার বলি, ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, সব সময় আনন্দে থাকো, হই হুল্লোড় মধ্যে থাকো, সব সময় মজা করো, যেটুকু সময় সময় পাবে নিজেকে নিয়ে ভালোবাসো, আর সেটুকু আনন্দের মধ্যে। আমার কত কত প্রবলেম যায়, কত কিছু যায়, তোমরা ভাবতে পারবে না যে, কারণ আমার শাশুড়ি মা, আমার মা দুজনেই বৃদ্ধ, এবং আমাকে দুদিকেই দেখতে হয়, সব জায়গায় দেখতে হয়। তো সুতরাং আমার কত কিছু ঝাড়, তার মধ্যেও আমি আনন্দ করি, তার মধ্যেও বন্ধুবান্ধবের সঙ্গে মিশি, তার মধ্যেও সব জায়গায় যাই, সব জায়গায় চেষ্টা করি সব কিছু রক্ষা করা, সব কিছু করি। তো তোমরাও করো, তোমরাও পারবে, ঠিক আছে? ভিডিওটা আর বড় করবো না, কারণ অনেকে এসে যাচ্ছে, আমি আর ভিডিওটা বসে আছি তাই আমি করলাম। টাটা।